আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা দেখতে পাচ্ছেন শুরুতে যমুনা সেতু। তো এই যমুনা সেতু পার হতে কত সময় লাগে আপনারা সবাই দেখতে থাকুন। তো এই যমুনা সেতু কে কে ঘুরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যমুনা সেতু দেখতে অনেক সুন্দর। এখন কিন্তু যমুনা সেতুর পাশ দিয়ে রেল সেতু হচ্ছে, তো ওটা আলাদাভাবে হচ্ছে। আগে ছিল যমুনা সেতুর সাইডেই রেল রেল লাইন ছিল, ঠিক আছে। তো এখন আলাদা করে রেল সেতু তৈরি করছে। তো এই যে দেখেন যে যমুনা সেতুর উপরেও কত গাড়ি আর গাড়ি, এবং কি আমাদের এই গাড়ির ড্রাইভার এতই যে ভালো, তো বলার বাইরে। অনেক কয়েকটি গাড়ি কিন্তু ওভারটেক করে চলে আসতেছে। তো আমাদের এই ড্রাইভার অনেক দক্ষতা ড্রাইভার, যেটা আমি দেখতে পেরেছি, সামনে বসেছিলাম। তো দেখছি যে সে অনেক নিখুঁতভাবে গাড়ি চালাচ্ছে, কোনো তাড়াহুড়া বা পারাপারি এরকম কোনো কিছুই করে না। আমি একটা জিনিস মনে করব যে এভাবেই কিন্তু সুন্দরভাবে গাড়ি চালানো একজন ড্রাইভারের জন্য অনেক ভালো, কারণ ড্রাইভারের একটা পরিবার আছে, তো এই পরিবারকে তাকেই সারা জীবন সারা বছর দেখতে হবে। তো সেজন্য তার পরিবার পরিজন তার নিজের জন্য হলেও কষ্ট করে হলেও গাড়ি চালাতে হবে, এবং কি যেন আমি গাড়িটা যে চালাচ্ছি আমাকে গাড়িটা যেন কন্ট্রোল করে চালাতে হবে, সেভাবে চালাতে হবে। তো আমি এই আমাদের এই ড্রাইভার সাহেবকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে তিনি অনেক সুন্দর করে গাড়ি চালাচ্ছিলেন। কোনো আপনারা দেখতে পারতেছেন যে ভিডিওটি, যে কোনো কিন্তু মানে বেশি স্পিড বা এটা খারাপভাবে যে ওভারটেক করে, কিন্তু সেগুলো সে করতেছে না। ইচ্ছা করলে কিন্তু সে কিন্তু টাইনে যেয়ে কিন্তু ওভারটেক করতে পারে, কিন্তু তারপরেও ওভারটেক করতেছে না যে না আমাকে রিল্যাক্সে যেতে হবে। হুম, তো রাত্রের বেলা ট্রাক ড্রাইভাররা কিন্তু অন্য মন মানসিকতা থাকে। হ্যাঁ, মানে অন্য মন মানসিকতা বলতে খারাপ কিছু মনে করবেন না আপনারা। এটা হচ্ছে যে ট্রাক ড্রাইভাররা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে গাড়িটা নিয়ে আসে, অনেক মালামাল থাকে, তো তাদের পক্ষে মানে অনেক দূর থেকে ড্রাইভ করতে করতে তারা কিন্তু রাত্রেবেলায় ঘুমের ভাবে, হ্যাঁ এরকম থাকে, ঘুমের ঘরে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমি একটা জিনিস বলবো যে রাত্রেবেলা যারা গাড়ি চালাচ্ছেন তারা সবাই সতর্ক থাকবেন। হুম, আর আমাদের এই বাস ড্রাইভার তিনি কিন্তু ট্রাকের পিছনে থাকে এবং কি ট্রাক দেখে কিন্তু সুন্দরভাবে আস্তে করে গাড়িটা ওভারটেক করে এবং কি গাড়ি যখন ওভারটেক করে তো অবশ্যই কিন্তু হর্ন বাজায়। হ্যাঁ, তো এই যে দেখেন যে এই গাড়িটিতে দেখা যাচ্ছে অনেকগুলো গরু আছে। হ্যাঁ, তো উনি যদি ইচ্ছা করতে পারতো অনেক আগে হর্ন দিয়ে কিন্তু ওভারটেক করতে পারতো, কিন্তু তা না, কিন্তু সে আস্তে ধীরে যেয়ে ওভারটেক করতেছে, কারণ গরু আছে, গরু লাফালাফি করে হর্ন বাজালে। হুম, তো সেই কারণে কিন্তু বেশি হর্ন না বাজিয়ে হালকাভাবে হর্ন বাজিয়ে সে ওভারটেক করে আমাদের কি ট্রাকের সামনে চলে গেলাম। কিন্তু ট্রাক ড্রাইভারদেরকে আমি খারাপ বলবো না, তারাও অনেক ভালো। হ্যাঁ, সবাই ভালো ভাই, ভালো খারাপ মিলেই সবাই এই পৃথিবীতে আমরা, ঠিক আছে। তো সবাই ড্রাইভার মানে সবাই সচেতন এবং কি সবাই ভালো। তো আমি একটা জিনিস কি ড্রাইভারকে শ্রদ্ধা করি যে ড্রাইভার, কিছু কিছু ড্রাইভার আছে নিজের গাড়ি নিয়ে চালায়, কিছু কিছু ড্রাইভার আছে যে মালিকের গাড়ি সে ভাড়ায় চালায় বা ড্রাইভার হিসেবে সে চাকরি করে। হ্যাঁ, তো যারা যে ডিপার্টমেন্টে চাকরি করেন না কেন তারা সেই ডিপার্টমেন্টের মর্যাদা রাখবেন এবং কি মানুষের আত্মবিশ্বাস ধরে রাখবেন। আত্মবিশ্বাস যদি ধরে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার লক্ষ্য যতটুকু আছে ততটুকু ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো আমরা প্রায় যমুনা সেতুর গল্প করতে করতে যমুনা সেতুর শেষ পর্যায়ে কিন্তু চলে এসে পড়েছি। হ্যাঁ, তো আমার এই ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখতে পারলেন তারা অবশ্যই লাইক করে দেবেন এবং কি এই ভিডিওটি শেয়ার করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার ব্যবস্থা করতেছি। অবশ্যই আপনাদের আমি ভালো ভালো ভিডিও দেব, আপনারা সবাই দেখবেন। হ্যাঁ, আপনারা যদি পাশে থাকেন তাহলে কিন্তু সব কিছুই করা সম্ভব।
তো সবাই কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হয়েছিল। হ্যাঁ, আর যমুনা সেতু কে কে ঘুরেছেন বা যমুনা সেতুর উপর দিয়ে কে কার দেশের বাড়িতে চলে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।